নব্বই সালের পর থেকে এই পর্যন্ত এই দেশে কোনো ছাত্র আন্দোলনই হয়নি। আপনি যদি গণজাগরণ মঞ্চকে, কোটা আন্দোলনকে, ভ্যাট আন্দোলনকে বা নিরাপদ সড়ক আন্দোলনকে বলেন ছাত্র আন্দোলন হিসেবে, শাহবাগের ওই আন্দোলনকে আপনি ছাত্র আন্দোলন হয়তো বলতে পারবেন না, কিন্তু ইউনিভার্সিটির সাথে ইউনিভার্সিটির সাপোর্ট নিয়ে ছাত্র যুবক মিলে আন্দোলন করেছিল। ওই চারটা যদি আমি বলি, কোনোটারই সুস্পষ্ট রাজনৈতিক টার্গেট ছিল না। এগুলো ঠিক রাজনৈতিক আন্দোলন বলা যাবে না। কিন্তু ধরেন আমাদের দেশে যে উনসত্তরের আন্দোলন হয়েছিল, তা স্পষ্টত ছয় দফাকে সমর্থন করে একটা রাজনৈতিক বক্তব্যের ভিত্তিতে হয়েছে। পরবর্তীকালে এরকম হয়েছে যে আন্দোলনগুলো গণতন্ত্রের জন্য লড়াই, এই অর্থে এখানে ছাত্র আন্দোলন এই যে বলেন নব্বই থেকে এ পর্যন্ত হয়নি। ফলটা কি দাঁড়িয়েছে? বিরাট একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। অনেকেই এরকম করে বলেন রাজনৈতিক শূন্যতার কথা, কিন্তু তারা, আমি ধারণা করি যে রাজনৈতিক শূন্যতা জিনিসটা ঠিক মানে বাস্তবে উপলব্ধি করতে পারেন না। শূন্যতা কেমন? আপনার মননে, আপনার চিন্তায়, আপনার ভাবনায়, আপনার বোধের মধ্যে গণতন্ত্রের বিষয়টা নেই। গণতান্ত্রিক রাজনীতি, তার মূল্যবোধ, এগুলো সম্পর্কে আমাদের তারুণ্যের মধ্যে, যৌবনের মধ্যে সেই চেতনা উন্মেষ ঘটেনি। তো এই কারণে আমি একটা তরুণের মধ্যে থেকে নেতৃত্ব বেরিয়ে আসবে এখন এরকম করে আমি আপাতত কোনো লক্ষণ দেখছি না। একটা জিনিস অনেকেই মনে করেছিলেন, আমিও আশাবাদী হতে চেষ্টা করেছিলাম যখন কোটার আন্দোলনটা হয়, কিন্তু কোটার আন্দোলনটা আমি এখন স্টাডি করছি, আমি দেখলাম যে এই আন্দোলনটাও সুস্পষ্ট রাজনৈতিক দিক নির্দেশনা বেশি ছিল না। এটাও একটা দাবি, কোটা ভিত্তিক চাই। যেহেতু মুক্তিযোদ্ধাদের এত বেশি কোটা দেওয়া হচ্ছে, আমরা মেধাবীরা পাশ করে যারা বেরিয়েছি তাদের সুযোগ নেই, এই আন্দোলনটাই প্রধান। আর তার বাইরে শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এগুলো সব বলে পুরা আওয়ামী লীগকে সমর্থন বা সরকারকে সমর্থন করে এই আন্দোলন। তো ওই আন্দোলন থেকে অনেক বড় রাজনৈতিক স্ফুরণ আপনি আশা করতে পারেন না। হ্যাঁ, হয়েছিল আন্দোলনটা অনেক বড় হয়েছিল বলে তারুণ্যের মধ্যে, যুবকদের মধ্যে, ছাত্রদের মধ্যে এটার একটা পজিটিভ রেসপন্স হয়েছিল, যে কারণে ডাকসুর ইলেকশনে ভিপি হিসেবে নূর পাশ করেছিলেন। পরবর্তীকালে উনি একটা পার্টিও করেছেন। কিন্তু ওই সাড়া যেটা তিনি কোটা আন্দোলন করতে গিয়ে তিনি বা তার সহযোগী তারা মিলে তৈরি করতে পেরেছিলেন, সেইটা এখন কিন্তু সোসাইটিতে এই ক বছরে তৈরি হয়নি। তার মানে আমি বলছি, যুবকদের মধ্যে বা তরুণদের মধ্যে ওই প্রতিবাদী ন্যায়ের সপক্ষে লড়াইয়ের চেতনার উন্মেষ হয়নি, যে কারণে ওইরকম করে কারো কথা না বলাই ভালো। তবে আমি আশা করতে চাই, কারণ ওই যে বলে না, যৌবন জ্বর যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এটা আমি বিশ্বাস করি এটা হবে।